হ্যালো বন্ধুরা, তো আশা করি সকলেই ভালো আছো। তো তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে জব ফেয়ার দু হাজার পঁচিশ আবেদন কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তার একটি বিজ্ঞপ্তি কিন্তু ডব্লিউবিএমডিএফসির ওয়েবসাইটে কিন্তু প্রকাশিত হয়েছে, তোমরা কিন্তু সেখান থেকে অবশ্যই দেখতে পারবে। তো আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখবো সমস্ত তথ্য, তোমরা সেখান থেকে লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট তোমরা ডাউনলোড করতে পারবে নোটিফিকেশন এবং সাথে সাথে অ্যাপ্লাই লিঙ্কও পেয়ে যাবে। তো আমরা আজকে এই ভিডিওতে জানবো বিস্তারিতভাবে যে জব ফেয়ার দু হাজার পঁচিশ কীভাবে আবেদন করবেন, কোথায় কোথায় আবেদন করা যাবে এবং কোন কোন পোস্টে আবেদন করা যাবে। চাকরির মেলা জব ফেয়ার চাকরির মেলা দু হাজার পঁচিশ দেখো এখানে বিস্তারিতভাবে জানাবো। ডব্লিউবিএমডিএফসির ওয়েবসাইট থেকে জব ফেয়ার দু হাজার পঁচিশ সমস্ত কর্মপ্রার্থীদের জন্য রয়েছে দারুণ বড় খবর বা দারুণ বড় সুখবর। রাজ্যে চালু হচ্ছে জব ফেয়ার বা চাকরির মিলন মেলা, যেখানে পশ্চিমবঙ্গ তথা পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে ছেলে মেয়েদেরকে সকলেই কিন্তু অবশ্যই আবেদন এখানে করতে পারবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এই জব ফেয়ারে একসাথে ষোলোটি নামকরা কোম্পানি থাকবে, অর্থাৎ তুমি প্রত্যেক কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবে। চাকরি প্রার্থীরা কম করে তিনটি কোম্পানি কোম্পানিতে একসাথে ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাবে। এখানে আবেদন করার জন্য, ইন্টারভিউ দেওয়ার জন্য এবং চাকরি পাওয়ার জন্য কোনো প্রকার টাকা পয়সা লাগছে না। সুতরাং এখানে আবেদন করার জন্য তোমাকে কোনো টাকা পয়সা লাগছে না। এর সিস্টেম কীভাবে রয়েছে, কীভাবে আবেদন করতে হবে এবং কীভাবে তুমি জবটা পাবে সে সম্পর্কে আমি এই ভিডিওতে সম্পূর্ণ পরিষ্কার করে ক্লিয়ার করে তোমাদেরকে বুঝিয়ে দেবো। প্রথমে কিন্তু তোমাদের অনলাইন অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। যদি তোমরা না পারো তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে বা আমাদের কমেন্ট করবে, আমরা তোমাদের ডকুমেন্টস পাঠালে আমরা কিন্তু সুন্দরভাবে তোমাদেরকে ওটা পাঠিয়ে দেবো, অ্যাপ্লাই করে তোমাদের অ্যাকনোলেজমেন্ট স্লিপটা পাঠিয়ে দেবো, ঠিক আছে। দেখো অ্যাপ্লিকেশান স্টার্ট হচ্ছে তোমার নয় বারো দু হাজার চব্বিশ, নয় তারিখ অলরেডি স্টার্ট হয়ে গেছে, স্টার্ট হবে, হয়ে গেছে। আর অ্যাপ্লিকেশনটা কিন্তু লাস্ট ডেট যদি আমরা দেখি সেটা হচ্ছে কুড়ি বারো, অর্থাৎ ডিসেম্বরের বারো তারিখ কিন্তু লাস্ট ডেট রয়েছে। এর মধ্যেই তোমাদের কিন্তু করতে হবে, আর কয়েকদিন রয়েছে। দেখো আয়োজক সংস্থা এটি কিন্তু তোমার আয়োজন করছে কারা, W B M D F C, West Bengal Minority Development and Finance Corporation এর সংস্থা। এই সংস্থা রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের কথা ভেবে এই জব ফেয়ার বা চাকরির মিলন আয়োজন করেছেন, ঠিক আছে। এবার কলকাতা জব ফেয়ার দু হাজার পঁচিশে আবেদন শুরু, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করুন। অর্থাৎ আপনি যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে অবশ্যই আবেদন করতে পারবেন। এখানে দেখুন বিভিন্ন জব রোল রয়েছে, কোম্পানির নাম এখানে দেখুন প্রথমে রয়েছে কোম্পানির নাম এবং এখানে জব রোল রয়েছে। প্রথমে দেখা হচ্ছে ইম হাই ইম high high H R solution, ইম হাই এইচআর সলিউশন, এখানে ব্যাক অফিস রয়েছে। তারপর রয়েছে বনবিথি রিসোর্টস, বনবিথি রিসোর্টসের হাউসকিপিং রয়েছে। তারপর Bengal Beverage Private Limited sales executive রয়েছে। এরকম করে দেখো অনেক কটা রোল রয়েছে। তারপর হচ্ছে ভারত ফাইন্যান্স ইনক্লুশন লিমিটেড, এখানে রয়েছে field assistant, biker big big basket, Blue Dart Express Limited biker রয়েছে, এটাও বাইকার ডেলিভারি লিমিটেড। তারপর হচ্ছে Dhosa Finance Private Limited credit officer রয়েছে এখানে, ঠিক আছে। সো এরকম করে করে একাডেমিক কাউন্সিলিং রয়েছে, biker helper, former ওয়া farm work carpenter, sales manager রয়েছে, E V driver with sales, field sales, in house operation, এই ধরনের কিন্তু অনেক জব রয়েছে, তোমরা দেখতে পারবে ফর্ম ফিল আপ করার সময়। এডুকেশন কোয়ালিফিকেশান যদি আমরা বলি এবং স্যালারির কথা বলি, তাহলে কিন্তু ওপরের যে কোনো পদে আবেদন করতে চাইলে প্রার্থীকে যে কোনো শিক্ষিত বোর্ড প্রতিষ্ঠান থেকে কিন্তু তোমাকে ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকতে হবে। এছাড়া উচ্চ মাধ্যমিক পাশ বা গ্র্যাজুয়েশন পাশও আবেদন করা যাবে। অর্থাৎ তুমি যদি মাধ্যমিক পাশ করে থাকো তুমি কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারছো, এবং যারা উচ্চ মাধ্যমিক তারাও পাচ্ছে, গ্র্যাজুয়েশন তারাও পারবে। তাহলে মাধ্যমিক পাশে কিন্তু তোমরা এখানে অবশ্যই আবেদন করতে পারছো। এবার আমরা দেখবো মান্থলি স্যালারি কত। দেখো মান্থলি স্যালারি যদি আমরা দেখি, ডব্লিউবিএমডিএফসির ওয়েবসাইটে উপরিউক্ত সবকটি পদের মাইনে বলা হয়েছে পনেরো হাজার টাকা। তাহলে সব পদের জন্য কিন্তু পনেরো হাজার টাকা স্টার্টিং স্যালারি রয়েছে। তবে ইন্টারভিউতে আসল মাইনে তবে ইন্টারভিউতে আসল মাইনে ঠিক করা হবে। মাইনে নির্ভর করবে কোন পোস্টে কাজ করবে, কোন পোস্টে কাজ করবে তার উপর নির্ভর করবে, এবং কোন কোম্পানিতে কাজ পাবেন এবং ফ্রেশার ও অভিজ্ঞতার উপরে। যদি তুমি অভিজ্ঞতা থাকো তাহলে তোমার একটু স্যালারিটা বেশি হবে, এবং ফ্রেশার থাকলে হয়তো একটু কম হতে পারে। এবং কোন কোম্পানিতে পাচ্ছ, কোন কোথায় পাচ্ছ সেই দিকের দিক দিয়ে কিন্তু স্যালারিটা একটু ওপর নিচে হতে পারে। কিন্তু স্টার্টিং স্যালারি প্রত্যেকের কিন্তু পনেরো হাজার হবে, এটা কিন্তু ডব্লিউবিএমডিএফসি জানিয়েছে। এবারে যদি আমরা এজ লিমিট দেখি তাহলে এজ লিমিট আমরা দেখতে পাবো, দেখো আঠেরো থেকে ন্যূনতম পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে তাহলে কিন্তু তুমি এখানে অবশ্যই আবেদন করতে পারছো, ঠিক আছে। এবার WBMDFC job fair দু হাজার পঁচিশ এটি কোথায় হবে, দেখো কোথায় হবে আমরা জেনে নেবো। সেটা হচ্ছে job fair address Park Circus ময়দান, হচ্ছে সুব্রুয়ার্ডি অ্যাভিনিউ, বেনিয়াপুকুর, কলকাতা, ওয়েস্ট বেঙ্গল। এখানে কিন্তু হবে, ওই যে পার্ক সার্কাস ময়দানটা হবে, ঠিক আছে। এবং দেখো কত তারিখে জব ফেয়ার হবে সেটাও এখানে বলা রয়েছে। দেখো দুই এক দু হাজার পঁচিশ তারিখ থেকে সাত এক দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এই চাকরির মেলা চলবে। তুমি কোন তারিখে ইন্টারভিউ দিতে যাবে তা অনলাইনে আবেদন করার পরে registration phone number S M S করে জানিয়ে দেবে। অর্থাৎ তুমি কোন তারিখে ইন্টারভিউ দেবে এই দুই তারিখ থেকে সাত তারিখের মধ্যে জানুয়ারি মাসের, সেখানে উল্লেখ করবে ফর্ম ফিল আপ করার সময়, এবং তোমাকে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনের যে ফোন নাম্বার দিয়েছিলে সেই ফোন নাম্বারের মাধ্যমে ও তোমাকে এস এম এস করে কিন্তু জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তারপর বলা হচ্ছে দেখো how to apply W B M D F C job fair দু হাজার পঁচিশ, কীভাবে তুমি অ্যাপ্লাই করবে। সম্পূর্ণ অনলাইনের পদ্ধতিতে অনলাইনের পদ্ধতিতে প্রার্থীদের কিন্তু এখানে আবেদন জানাতে হবে। আবেদন করার লিঙ্ক এই এই ভিডিওর নিচে কিন্তু আমি দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট আবেদন করতে পারবে। যদি কোনো প্রবলেম হয় তোমরা কিন্তু আমাদেরকে এস এম এস করলে আমরা তোমাদেরকে পুরো গাইড করে দেবো কীভাবে আবেদন করতে হবে। ফোনের মাধ্যমে কিন্তু তোমরা আবেদন করতে পারবে, কোনো কম্পিউটারের দোকানে যাওয়ার দরকার নেই। অবশ্যই একটি অ্যাকনলেজমেন্ট স্লিপ পাবেন, অর্থাৎ তুমি ফর্ম ফিল আপ করলে অনলাইনে ফর্ম ফিল আপ করার পরে অনলাইনে ফর্ম ফিল আপ করার পরে তুমি একটি অ্যাকনলেজমেন্ট স্লিপ পাবে, ঠিক আছে। ওই অ্যাকনলেজমেন্ট স্লিপটা কিন্তু তোমাকে প্রিন্ট আউট করে রাখতে হবে। এরপর নির্দিষ্ট দিনে যেদিন তুমি ইন্টারভিউ দিতে যাবে ময়দানে, তো দেখো সেই অ্যাকনলেজমেন্ট স্লিপটা কিন্তু তোমাকে রেখে দিতে হবে। এরপরে নির্দিষ্ট দিনে যেদিন তোমরা যেদিন জব ফেয়ারে ইন্টারভিউ দিতে যাবে সেদিন কিন্তু ওটা তোমাদেরকে নিয়ে যেতে হবে, ঠিক আছে।
ইন্টারভিউ দিতে ঢোকার সময় এই অ্যাকনলেজমেন্ট স্লিপের প্রিন্টটা কিন্তু লাগবে, ওরা দেখবে, ঠিক আছে। এবং অ্যাপ্লিকেশনটা ঠিক এইভাবে করতে হবে, তোমরা দেখো এইভাবে কিন্তু করতে হবে। মনে রাখবেন, অ্যাকনলেজমেন্ট স্লিপের অ্যাকনলেজমেন্ট স্লিপের প্রিন্ট ছাড়া ইন্টারভিউ দিতে পারবেন না, আপনাকে ঢুকতে দেবে না, গেট থেকে বার করে দেবে। গুরুত্বপূর্ণ তথ্য দেখো এখানে দেওয়া রয়েছে। অনলাইনে ফর্ম ফিল আপ করবার সময় আবেদনকারীর একটি বায়োডাটা আপলোড করতে হবে। তার আগে কীভাবে বায়োডাটা আপলোড করতে হয় যদি না পারো তাহলে আমাদেরকে এস এম এস করবে, আমরা তোমাদেরকে হেল্প করবো, গাইড করে দেবো, ঠিক আছে। এক এমবির মধ্যে সেটি থাকবে, সেটা কিন্তু আপলোড করতে হবে। বায়োডাটাতে তোমার নাম, ডিটেলস থাকবে, অ্যাড্রেস থাকবে, ঠিক আছে, জিমেল, ফোন নাম্বার থাকবে এবং তোমার কোয়ালিফিকেশান থাকবে, তোমার এক্সপিরিয়েন্স সেখানে লেখা থাকবে। কোন লোকেশনে জব করতে চাও, এবার হচ্ছে ফর্ম ফিল আপ করার সময় কোন লোকেশনে জব করতে চাও তা ফর্ম ফিল আপ করার সময় বেছে নিতে হবে। তিনটি অপশান পাবেন, একটা হচ্ছে কলকাতার মধ্যে, কলকাতার বাইরে, পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে, পশ্চিমবঙ্গ রাজ্যের বাইরে, এই কটা অপশান থাকবে। এবারে দেখো জব ফেয়ার ডিরেক্ট অ্যাপ্লাই তোমরা এখান দিয়ে করতে পারবে, সেটা হচ্ছে লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এখানে যদি তোমরা ক্লিক করে ডাইরেক্ট কিন্তু ওয়েবসাইটে চলে যাচ্ছি। এই যে application for the job fair, এখান থেকে কিন্তু তোমরা প্রথম মোবাইল দিয়ে সাবমিট করতে হবে, অ্যাপ্লিকেশান মোবাইল দিয়ে সাবমিট করতে হবে, তারপর ফর্মটা আসবে, ঠিক আছে। এবং যদি আমরা এটা ওয়েবসাইটের লিঙ্ক এবং এটা হচ্ছে অফিসিয়াল নোটিশ, তো তোমরা নোটিফিকেশানটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। নোটিফিকেশানটা ঠিক এরকম এসেছিলো, তো তোমরা কিন্তু নোটিফিকেশানটা দেখতে পাচ্ছ। এই যে নোটিফিকেশান ঠিক এইভাবে এরমভাবে এসেছিলো, ঠিক আছে। বৈচিত্র্যের মাঝে মহামিলনের উৎসব, এই এখানে কিন্তু তোমরা এখানে পুরো ডিটেলসটা দেওয়া রয়েছে, তোমরা এখানে পড়তে পারো কবে কবে হবে, কীভাবে হবে, আবেদন কীভাবে করতে হবে, ঠিক আছে। তোমরা কিন্তু এখানে অবশ্যই দেখতে পারো। এটা এটা হচ্ছে ওদের নোটিশ ছিল, ঠিক আছে। সো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলবে না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে, ঠিক আছে। আশা করি ভিডিওটা অবশ্যই তোমাদের জন্য খুবই ভালো হয়েছে, ঠিক আছে। তো সমস্ত তথ্য কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ট্রেনিং হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবে, এবং যদি কোনো প্রবলেম হয় তোমরা কিন্তু অবশ্যই এস এম এস করবে, আমি কীভাবে ফর্ম ফিল আপ করতে হয় সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবে, টাটা, বাই।